এত হাজার কোটি টাকার মালিক, কিন্তু কি পরিমাণ অসহায়, কি পরিমাণ অসহায়, কি পরিমাণ অসহায়। কোটি কোটি টাকার মালিক, স্ত্রী একদিকে, স্বামী একদিকে, ছেলের চলা একদিকে, মেয়ের চলা আরেক দিকে, স্বামীর চলা একদিকে, স্ত্রীর চলা আরেক দিকে। হায়, কেউ কারো নিয়ন্ত্রণে নাই। বাবা কি বলতে চায় সন্তান বোঝে না, সন্তান কি বলতে চায় বাবা বোঝে না, স্বামী কি চায় স্ত্রী বোঝে না, স্ত্রী কি চায় স্বামী বোঝে না। কোনো বোঝাপড়া নাই, কোনো বোঝাপড়া নাই। হ্যাঁ, আল্লাহকে বাদ দিছে, আল্লাহকে বাদ দিছে। আপনার চাহিদা মতো পাইলেও আল্লাহ, চাহিদা মতো না পাইলেও কে? তো আল্লাহ থেকে ছুটবো কেন আমি? আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করব কেন? আজ আমাদের জিন্দিগির মধ্যে দেখেন, বাস্তবিক অর্থে উপার্জন করার পরও তৃপ্তি নাই, চলাফেরা করবার পরও তৃপ্তি নাই, জিন্দিগির মধ্যে স্বস্তি নাই। আপনি বলবেন আপনি জানেন না, আমি জানি, আপনারা না জানলেও আমরা জানি। কি পরিমাণ মানুষ, যত কত পরিমাণ যেত বেশি সম্পদশালী, বিশ্বাস করেন কোটি কোটি টাকার মালিক, বাহিরের দুনিয়া মনে করে কোটি কোটি টাকার মালিক, কিন্তু কি পরিমাণ দুঃখ যন্ত্রণা পেরেশানি অস্থিরতা, তুষের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে কলিজার ভিতরে। এমন অসংখ্য মানুষ প্রতিনিয়ত আমাদের কাছে দোয়া চাইলে যে বলে, তো মাঝে মাঝে গা শিহরে ওঠে। অসংখ্য বাবা মা নিজ ছেলে আপন সন্তানকে একটা কথা বলার হিম্মত রাখে না। আপন ছেলে 16 বছর 14 বছর এক ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ তারে বলিয়া নামাজটুকু পড়াইবার মতো যোগ্যতা রাখে না। কি পরিমাণ অপদার্থ বাপ, কি পরিমাণ কমজোর। আরে বেটা তুই তাইলে বেটা আপনি কার পিছনে জিন্দিগি শেষ করলেন, কার লাগে টাকা কামাই করলেন, কার জন্য এই ঘর বানাইলেন, কার জন্য এই ঘাম ঝরাইয়া পয়সা রোজগার করলেন? এই দেখবেন মূল কারণ হলো আল্লাহর সাথে জুড়ায় নাই, সন্তানকে দিন শিখায় নাই, নিজে দিনের উপরে চলে নাই। ওনারও নামাজ পড়ার টাইম নাই, এজন্য সন্তানেরও নামাজ পড়ার ইচ্ছা নাই। উনিও পরের নারী দেখে, এজন্য স্ত্রীও বেপর্দা চলে। অর্থ হইল আল্লাহর থেকে ছুটে গেলে, কালেমার বাঁধন ছুটে গেলে, ইমানের বন্ধন যদি কেউ বাদ দিয়া ফেলে, আল্লাহর সাথে সম্পর্ক যদি কেউ ত্যাগ করে, খোদার কসম তার জীবনের আর কোনো নিয়ন্ত্রণ থাকে না। হালাল হারাম, পাক নাপাক, জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ, উচিত অনুচিত, কোনো আর কিছু থাকে না। সে তখন জন্তু জানোয়ারের মতো সবকিছুই উপভোগ করে। কুকুরের কোনো হালাল হারাম নাই, বিড়ালের কোনো হালাল হারাম নাই, গরু ছাগলের কোনো হালাল হারাম নাই। আছে বলেন? একটা বিড়াল আশেপাশের কয় ঘরের মাছের কাঁটা খাওয়া হালাল আর কোন কোন ঘরের কাঁটা খাওয়া হারাম, কোন তো জানেননি মাসলা? এমন শুনছিনি আপনার বাপ দাদা 14 গোষ্ঠী জীবনে? নাই, এমন বিধানে নাই। সামান্য ছেলেটারে বিদেশ পাঠাইবা, এর জন্য হারামের মধ্যে চলে গেলা, সুদের টাকা নিয়ে গেলা, কিস্তির টাকা নিলা, সংসারে এক সেট সোফা কিনবা এর লাগে কিস্তি টাকা উঠাইলা, ব্যবসার মালের জন্য হারাম টাকা কামাই করলা, তা আমার বাদ দিলা কেন? আমি কি দিতে পারতাম না? আমি কি অক্ষমতা প্রকাশ করেছিলাম যে আমার কাছে আর নাই? কথা বলেন, আল্লাহ কি এরকম জানাইছে আমাদেরকে? তো তাইলে আল্লাহ থেকে যার বন্ধন ছুটে যায়, ইমানের বাঁধন যার ছুটে যায়, তার জীবনে আর কোনো সৌন্দর্য থাকে না। আমাদেরকে আল্লাহ তাআলা ইমানের দৌলত দিছিলেন। আমরা মায়ের পেট থেকে যেদিন বের হইছিলাম সেদিন আল্লাহ তাআলা আমাদেরকে সৌভাগ্য দিছিলেন যে আমরা কালেমার দৌলত পাইছিলাম। আমাদের কানে ডানে বামে আজান একামত দিয়ে আমাদেরকে আল্লাহর কালেমা শুনায় দিছিল। বলা হয়েছিল, হে ছেলে, হে বাচ্চা, হে মেয়ে, তুমি ভাগ্যবান, তোমার কালেমাওয়ালার ঘরে, ইমানওয়ালার ঘরে দেওয়া হয়েছে। 72 বছর বয়স্ক লোক, আমি তিনজন আলেম নিয়া 2.5 ঘন্টা, ওনার দুই ছেলে মুসলমান, একজন লোক হিন্দু, 72 বছর বয়স, উনারে 2.5 ঘন্টা বুঝাইছি, ইমানের দাওয়াত দিছি, ইসলামের দাওয়াত দিছিলাম। উনি মুখে বলে ঈশ্বর অদ্বিতীয়, ঈশ্বরের কোনো অংশীদার নাই। কিন্তু আমি বললাম, চাচা এটাই কালেমা, এটাই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ এটাই। আপনি শুধু এই লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যটা আপনি কিন্তু জবান দিয়া বলেন, আপনি বলেন কালেমাটা একটাবার, আপনার আখেরাত বাইচা যাবে, আপনি অনন্তকালের জাহান্নাম থেকে বেঁচে যাবেন। আমি চোখের পানি ফেলছিলাম এই কিছুদিন আগে। হাহা, এই চাচা বলতেছে না আমি এটা বলবো না, বলে নাই। তখন আমি আমার সাথীদের কাছে, আমি তাবলিগে ছিলাম আগস্ট মাসে, আমার সাথীদের কাছে বলছিলাম, হায় 72 বছর পর্যন্ত এক মানুষ আল্লাহর বান্দা, অথচ তার জবান দিয়ে তার মালিকের নাম একবার উচ্চারণ হয় নাই।
কত বড় বদনসিব। আর আমাদেরকে আল্লাহ তাআলা মায়ের পেট থেকেই কালেমার এই নিয়ামত দান করছিলেন। আজ ছোট্টবেলার থেকে আমরা কতবার পড়ছি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কতবার আমরা জবান দিয়ে উচ্চারিত হয়েছে, কি বলেন? এত বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দেওয়ার পরে সেই আল্লাহ থেকে ছুটে যাওয়া, এটা কি জিন্দেগি? এত বড় নাফরমান মানুষ হয় কেমনে? এত বড় অকৃতজ্ঞ মানুষ হয় কেমনে? কারণ জানোয়ারের কোনো হালাল হারাম নাই, কারণ তার আখেরাত নাই, তার হিসাব নাই, তার কোনো পরকালে জান্নাত জাহান্নামের কিছু নাই। হালাল হারাম আমাদের, জায়েজ না জায়েজ আমাদের, বৈধ অবৈধ আমাদের জন্য। কেন? আমাদের পুরস্কার কিংবা শাস্তি আছে, আমাদের আখেরাত আছে, আমাদের জান্নাত কিংবা জাহান্নাম আছে। এই জন্য আজকে সবকের আমার এটাই, আল্লাহকেই বন্ধু বানাই, গায়রুল্লাহকে না, আল্লাহ ভিন্ন কোনো কিছুকে না। এটাই আমার ব্যবসা, আমার এটাই পুঁজি, এটাই আমার রিজিক। না না, এটা রিজিক না, রিজিক আসমান। আমার দোকানটাই আমার রিজিক না মিয়া, আমার চাকরিটাই আমার রিজিক না না, আল্লাহ রিজিক দাতা। আল্লাহকে পেয়ে যদি কেউ গোটা দুনিয়াও না পায়, সে কিছুই হারায় নাই। আল্লাহকে না পেয়ে কেউ যদি গোটা দুনিয়াও পায়, সে কিছুই পায় না। জুতু মেরা তো সব মেরা, যখন আল্লাহ আমার তো সবই আমার, আসমানও আমার, জমিনও আমার। আগার একটু নেহি মেরা তো কুই শাই নেহি মেরি, যখন আল্লাহ আমার নাই, কিছুই আমার নাই। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, তুমি আল্লাহকে পেয়েছ, সবই পেয়েছ। তুমি আল্লাহকে পাওনি, কিছুই পাওনি, কিছুই পাওনি। আল্লাহকে বাদ দিলে আর কিছু থাকে না। ঈমান চলে গেলে আর দুই পয়সার কোনো মূল্য থাকে না। আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, জিন্দেগির কোনো বিষয়ে আর কেউ নাই, শুধুই আল্লাহ। হাসি, কান্না, আনন্দ, বেদনা, সুখ, দুঃখ, প্রাপ্তি, অপ্রাপ্তি, শান্তি, স্বস্তি, নিরাপত্তা, দুঃখ, পেরেশানি, অস্থিরতা, সব কিছুই নিয়ন্ত্রণ করে শুধুই একজন, তিনি আল্লাহ। হাসলেও আল্লাহ হাসায়, কাঁদলেও আল্লাহ কাঁদায়, সুখে থাকলেও সুখে আল্লাহই রাখে, আর অসুখ বিসুখ দুঃখ পেরেশানিতে ফেললেও আল্লাহই ফেলে, আল্লাহই ফেলে। এই যে কথাইটা, এইটা কলিজার মধ্যে বসা, দিলের মধ্যে এই কথা বসা, এটা সর্বশ্রেষ্ঠ নিয়ামত। অফিস সামা রিজকুকুম, আল্লাহ বলছে আসমানের রিজিক।
রিজিক কোথায় বলেন? আসমানে, আল্লাহর কাছে, আল্লাহর কাছে। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা ইমানদার, যারা মোমেন, তাদের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্য। মোমেনের বন্ধু আল্লাহ, আল্লাহর বন্ধু মোমেন। সুবহানাল্লাহ। মোমেনের বন্ধুকে বলেন, আবার বলেন, আর আল্লাহর বন্ধুকে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বন্ধু কার? আল্লাযীনা আমানু, যারা মোমেন তাদের। আবার ইমানদারের বন্ধু আল্লাহ। আল্লাহ বলেন এই সম্পর্ক থাকা এটাই উত্তম, তোমরা আমাকে বাদ দিয়া কাউরে গ্রহণ করো না, অন্য কিছুর উপরে ভরসা করো না। এটা সর্বশ্রেষ্ঠ নিয়ামত, কালেমার বাঁধন, ইমানের বাঁধন। আমি সুখে থাকলেও আমার আল্লাহ, আমি দুঃখে থাকলেও আল্লাহ। 30 বছর আমার কোনো সন্তান নাই, তবুও আমি আল্লাহকেই ডাকবো। আবার আমার 6 জন সন্তান আছে, তবুও আমি আল্লাহকেই ডাকবো। প্রতিদিন আমার উপার্জন ঠিকমতো হয়, তবুও আমি আল্লাহকেই বুঝি। আমার উপার্জন ঠিকমতো এখন হয় না, তবুও আল্লাহকে ডাকবো। এইটা হলো ইমান। হার হালাতে, সকল অবস্থায়, জীবনের সব বিষয়ে আল্লাহর দিকে ফেরা, আল্লাহর দিকে ফেরা, আল্লাহর দিকে ফেরা, এটা সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এটা বিহীন, ইমানবিহীন গোটা পৃথিবী মিলে গেলেও কোনো লাভ নেই। আল্লাহর সাথে বাঁধন ছুটে গেছে, এবার গোটা পৃথিবী অনেক কিছু পাইছে, কিছুই পায় না। যে আল্লাহ বলবেন হাসরের ময়দানে, বান্দা আমি তো তোমার কোনো আবেদন ছাড়া, তোমার কারো কোনো সুপারিশ ছাড়াই আমি দয়া করে তোমারে মুসলমানের ঘরে দিছিলাম, ইমানদারের ঘরে জন্ম দিছিলাম, আমার কালেমার সন্ধান দিছিলাম, আমার রসুলের পরিচয় তোমার কাছে দিছিলাম, কিন্তু তুমি এই কি চেহারা, কি সুরত, এই কি জিন্দিগি নিয়ে আসলে? কোরআন শরীফে আছে, প্রত্যেক ব্যক্তি নিজ নিজ আমল নামা নিয়া আল্লাহর কসম আল্লাহর মুখোমুখি একজন একজন দাঁড়াইতে হবে। ওমান ইউশরিক বিল্লাহ ফাকান্নামা খাররা মিনাস সামা। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর সাথে শিরিক করে, তাওহীদকে ভুলে যায়, লা ইলাহা ইল্লাল্লাহর বাঁধন যার ছুটে যায়, শিরিক করে, গায়রুল্লাহর কাছে যায়, আল্লাহ ভিন্ন কোনো বিষয়ে অন্য কারো কাছে কিছু প্রত্যাশা করে, কারো কাছ থেকে কিছু চায়, কলিজার মধ্যে তার এটা আল্লাহই দিবে এ কথা নাই, তো সে শিরিক করলো, আল্লাহ তাআলা বলেন সে যেন আসমান থেকে জমিনে ছিটকে পড়ল। এই লাইট যদি এখন ছিঁড়ে দেয়, এটা যেমন ঠাস করে নিচে পড়বে, ওই নাফরমান মুশরিক যার কালেমা ছুটে যায়, ঈমান ছুটে যায়, শিরিক করে, সে যেন সাত আসমান থেকে ছিটকে পড়ল।
ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। ছেলেরা তোমরাও শোনো, ভাইয়া তোমরাও শোনো, জিন্দিগিটারে মোবাইলের উপরে তামাশা বানায় ফেলছো। মা বাবা পরিবার বন্ধন আখেরাত পরকাল আল্লাহ খোদা সব বাদ দিয়া এক হাইওয়ান জানোয়ারের জিন্দিগি বানায় নিছ। জীবন মানে মোবাইল, জীবন মানে নাচ, জীবন মানে নর্তকী, জীবন মানে ছবি, জীবন মানে উলঙ্গ দৃশ্য, জীবন মানে সমবয়সী কিছু অসৎ বন্ধুর সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া। হায় হায়, এটা কি জিন্দিগি! অসংখ্য লাখ লাখ যুবক যাদের ইমানের সাথে আল্লাহর সাথে সম্পর্ক নাই, নামাজের সাথে সম্পর্ক নাই, আল্লাহর সাথে বন্ধন নাই, এগুলোর চেহারা দেখেন, সুরত দেখেন, চুল দেখেন, জামা দেখেন, পরনের কাপড় দেখেন, সারা দিনের ঘোরাফেরা দেখেন, পাগল না ছাগল না তার সিরা আপনি বুঝতেন না। ফাতাখতাফুহু তায়রু, অতঃপর পাখি তাকে ছুঁ মেরে তার শরীর ঠুকরে ঠুকরে খাইতে লাগলো। আও তাহওয়ি বিহি রিহু ইলা মাকানিন সাহিক, অথবা ঝড়ো বাতাস তাকে যেখানে সেখানে উড়াইয়া ফেলে দিল। আজকে দেখেন যত মুসলমান, পুরুষ কিংবা নারী, যুবক কিংবা বয়স্ক, আল্লাহ থেকে ছুটে গেছে, ইমানের বাঁধন ছেড়ে দিছে, আল্লাহর সাথে সম্পর্ক ত্যাগ করে দিছে, তাদের জিন্দিগির কোনো নিয়ন্ত্রণ নেই। আপনি দেখেন হালাল এবং হারামের কোনো তমিজ নাই, চরিত্র আখলাকের কোনো খোঁজ খবর নাই, হাসে কিল্লেগা কান্দে কিল্লেগা কিছুই কইতারে না। আল্লাহকে বাদ দিলে যে যা নিয়া মজা পাইলাম, কালেমা ছাইরা, ইমান ছাইরা, আখেরাত ছাইরা, আমরা সবাই বোকার স্বর্গে বাস করছি। আমরা ভুল করছি বাপ, ভুল করছি। তো বলতেছিলাম আল্লাহ তাআলা প্রত্যেকে তার নিজ নিজ আমল নামা নিয়ে একজন একজন করে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আল্লাহ বলেন সকলকেই আমি আল্লাহর সামনে ফারদান আয় ওয়াহিদান, একজন একজন দাঁড়াইতে হবে। আল্লাহ তখন জিজ্ঞেস করবেন, বান্দা এটা কি আমল নামা? আমি স্বেচ্ছায় তোমাকে ঈমান দিছি, আমি স্বেচ্ছায় তোমারে আমার রসুল, সবচেয়ে প্রিয়তম রসুল দিয়েছি, ইসলামের দৌলত দিলাম, তুমি কি আনলা এটা? সেজদা কোথায়? গোলামি কোথায়? আমারে ডাকছো কই? আমার কাছে চাইলা কই? আমার কাছে চাইলা কই? এটা কি জিন্দিগি? একটা সেজদা দিতে মন চায় না। মুসলমানের ঘরে জন্ম নিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না, এত বড় জানোয়ার, এটা মানুষের বাচ্চা হয় কেমনে? এটা মানুষের বাচ্চা হয়তো না, মুসলমানের বাচ্চা তো পরের খবর বেটা, এ তো মানুষের বাচ্চা না।
যার কপালে সেজদা নাই, তুমি মানুষের বাচ্চা না, এরপরে না তুমি পরের খবর। তুমি মানুষ হইলা কিভাবে? তুমি তো চতুষ্পদ জন্তু, হাইওয়ান তুমি। জানোয়ারে না সেজদা দেয় না, মানুষ সেজদা দিবে না কেন? কথা বলেন না কেন? মানুষকে তো আল্লাহ তাআলা বানাইছেনই সেজদার জন্য, মানুষকে তো আল্লাহ তাআলা বানাইছেনই গোলামির জন্য। অন্য কারোরে বন্ধু বানাইও না। আমি আল্লাহর বিধান বাদ দিতে হবে, আমার রসুলের তরিকা বাদ দিতে হবে, হালাল হারামের পার্থক্য বাদ দিয়া কেউরে গ্রহণ করো না। তাইলেই যে ইমানের বাদন ইসলামের বিধান ছেড়ে দেয়, সে যেন আল্লাহকে বাদ দিয়া ওই যেটা ধরছে এটারই কি বানাইছে, নিজের বন্ধু বানাইছে। আপনি মনে করেন সুদ হারাম, ব্যবসা হালাল, আপনি এটারে পার্থক্য মুছাই দিলেন। সুদও ভাই আমার সুদেও কামাই আছে, হালালেও কামাই আছে, বালাবুড়া মিলাইয়া। তাহলে এই লোক মূলত আল্লাহকে বাদ দিয়ে নিজের ব্যবসাটাকে কি বানাইছে, বন্ধু বানাইছে, গায়রুল্লাহকে বন্ধু বানাইছে। আল্লাহ বলেন তুমি টিকবা না, তোমার পরিবারও টিকবে না, তোমার দুনিয়াও টিকবে না, আখেরাতও টিকবে না। তুমি একটা দুর্বল জিনিসকে ধরছ, আল্লাহকে বাদ দিয়ে যে যাকে ধরছ সে একটা মাকড়সার ঘর বানাইছ। বেনামাজির জীবনের কোনো সৌন্দর্য নাই, নাফরমানের জিন্দিগির কোনো সৌন্দর্য নাই। হ্যাঁ হ্যাঁ, এটাই বাস্তবতা। কারণ সে তো আল্লাহ থেকে ছুটে গেছে। এবার আল্লাহ তাআলা তাকে কোনো ঘাটে আর স্থির হতে দিবে না, কোথাও আর সে স্থির হবে না, আর কোনো কিছুতে তার তৃপ্তি হবে না। ওমান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। আল্লাহ বলেন, আমার আলো থেকে যে বঞ্চিত তার জন্য আর কোথাও কোনো আলো নাই, আলো নাই। 43 বৎসরে আমার বয়স, 43 বছরে আর জামা বদলাইতে হয় নাই, গেঞ্জি বদলাইতে হয় নাই, ডিজাইন, দাড়ির ডিজাইন বদলাইতে হয় নাই, টুপির ডিজাইনও বদলাইতে হয় নাই, নামাজের টাইম বদলাইতে হয় নাই, জিন্দিগির কোনো কিছু বদলাইতে হয় নাই। আল্লাহর সাথে যে জুড়ে থাকে তার জিন্দিগির সৌন্দর্য থাকে, নিয়ন্ত্রণ থাকে। আল্লাহর নিকট প্রথম উঠে গ্রহণ করে কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দার প্রথম আমল কোনটা আল্লাহ গ্রহণ করে? সেটা হলো কালেমা। এরপরে যত নেক আমল হলো আমালুস সালেহ, এরপরে ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, যত নেক আমল, বাকি সমস্ত নেক আমল এরপরে ওই কালেমাকে ওই ইমানের সাথে যুক্ত হয়ে উপরে উঠতে থাকে। তবে প্রথম শর্ত হইল আগে ইমান জমা দাও, আগে কালেমা জমা দাও, আগে লা ইলাহা ইল্লাল্লাহ জমা দাও।
হালাল ছাড়া হারামের পথে আমি যাব না, আখেরাতকে বাদ দিয়া দুনিয়া কামাই করব না, আল্লাহকে বাদ দিয়ে আমার লাগবে না। এই জন্য মসজিদের ইমাম, মাদ্রাসার উস্তাদ 10,000 টাকা দিয়েই, 8,000 টাকা দিয়েই এক মাস চলতে পারে, আর সুদখোর, কিস্তিখোর, হারামখোর লাখ টাকা ইনকাম কইরাও তার জিন্দিগি চলে না, জিন্দিগি চলে না। মূল কারণ এটাই, সে বুঝে যে আমার আল্লাহকে ছাড়া যাবে না, আমার আল্লাহকে বাদ দেওয়া যাবে না। এর জন্য আজকে এতটুকুই কথা, আপনারা মাদ্রাসাকে ভালোবাসেন, দিনকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, নিজেদের সম্পর্ক মাদ্রাসার সাথে রাখেন, বলেন ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলেন, কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, এর উদাহরণ হলো একটি পবিত্র গাছের মতো। কেমন গাছ? যেই গাছের শেকড় সাতবক জমিনের নিচে, যেই গাছের ডালপালা সাত আসমানের ঊর্ধ্বে আল্লাহর আরশ পর্যন্ত। এই এত বড় বিস্তীর্ণ গাছ, এইটা যেমন কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ তেমন তেমন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা।